এই, তোমার কাপড় ধোয়া সাবান পাউডার কি আমি কম আনি? শার্টের কলার তো এখনো যেমন ময়লা তেমনই আছে। এই ময়লা জামা পরে আমি বাজারে যাব কেমনে? কি করবা মানে? তোমার সাথে আর সংসারই করা যাবে না। সামান্য কাপড় যে ধুতে পারে না, তার সাথে কিসের সংসার? চলো, আজই এর ফয়সালা হবে। ডিভোর্স, আজকেই ডিভোর্স।
আমি তো অনেক ঘষছি গো, কিন্তু এই পোড়া কপাল, দাগ তো যায় না। আমি কি করব?
ঘটনা তো বুঝলাম, সামান্য কাপড়ের দাগের জন্য তোমরা সংসার ভাঙতে চাও? বিষয়টা তো চিন্তার।
জি চেয়ারম্যান সাহেব, রোজ রোজ এই ময়লা কাপড় পরে আমি মানুষের সামনে লজ্জায় মুখ দেখাতে পারি না। এর চেয়ে আলাদা হয়ে যাওয়াই ভালো।
আরে বোকা, সমস্যা তো তোমার বউয়ের না, সমস্যা তো তোমার ডিটারজেন্ট পাউডারের।
হ, ঘরে যদি থাকে বিজলি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, তবে কি আর দাগ থাকার সাহস পায়? এর কুইক ওয়াশ ফর্মুলা ঘষাঘষি ছাড়াই কাপড় করে ধবধবে সাদা। মনে রাখবা, বিজলি শুধু আকাশে চমকায় না, কাপড়েও চমকায়।
আর শোনো, সবচেয়ে বড় কথা কি জানো? এই মারুফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এরা শুধু ব্যবসাই করে না, এই বিজলি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার বিক্রি থেকে আসা লভ্যাংশের একটা বড় অংশ তারা গরিব ও অসহায় মানুষের সাহায্যে দান করে।
অর্থাৎ তুমি কাপড় পরিষ্কার করছো, আবার পরোক্ষভাবে মানুষের সেবাও করছো।
আরে বাহ, শার্ট তো নতুনের মতো চকচক করছে। বিজলি তো আসলেই জাদু দেখাইছে।
এখন কি আর ডিভোর্স দিবা?
আরে ধুর পাগলি, বিজলি থাকতে সংসারে আর কোনো ঝগড়া নাই, শুধুই ভালোবাসা।
বিজলি মানেই কুইক ওয়াশ। মনে রাখবেন, বিজলি শুধু আকাশে চমকায় না, কাপড়েও চমকায়। আজই আপনার নিকটস্থ দোকান থেকে সংগ্রহ করুন।